RS 200 2018-র ABS model, dual channel ABS এর মডেল, ঠিক আছে।
ও দারুণ দারুণ ডিমান্ড গাড়ি।
এটা আছে 2022-এর R15 V4 red colour.
এটা চলে এসছি হ্যাঁ, sr motors.
এসছি কোথায়? ও আচ্ছা, BS4 model দাদা, 2019-এর BS4 model.
আচ্ছা আচ্ছা, কত?
দামটা কি শুনবে? মাত্র 35,000 টাকা।
35। আচ্ছা, অবশ্যই খেলা হবে।
35,000 কি দামে খেলা হবে তো? গিফট কি কি থাকবে?
গিফট আমার মনে হচ্ছে 5 লিটার তেল, হেলমেট। নাকি ভুল বললাম?
হ্যাঁ, তাই থাকবে, তাই থাকবে।
হ্যাঁ, এই ভাইজারের গাড়ি ডিউক 250, ডিউক 250 দিয়ে দেবো 1 লাখ টাকা।
এইটা আছে 2020 শেষ কিংবা 21-এর ফার্স্ট হবে, RC 200।
বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি তোমাদের জন্য sr মোটরসে, বেহালা চৌরাস্তা। আর গাড়ির কালেকশন আজকের প্রচুর রয়েছে, জাস্ট আমি একটা একটা করে দেখাতে বলবো। ডমিনার রয়েছে এখানে, রয়েছে MT-15, দুটো সেই KTM old ভাইজারের RC এবং RS 200, একদম সব থেকে প্রিয় গাড়ি। তোমাদের অনেকে কমেন্ট করো দাদা RS 200 দেখাও। এবং বাম দিকে রয়েছে রয়্যাল এনফিল্ড, এখানে RS 200 দুটো রয়েছে কিন্তু, R15 version 3 রয়েছে, 4 রয়েছে, মোটামুটি পেছনের কালেকশনও রয়েছে, রোড কিং রয়েছে, RTR রয়েছে, মোটামুটি গাড়ির কালেকশন হিউজ রয়েছে। জাস্ট তোমাদেরকে অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, মানে গাড়ির দাম জানতে। তো চলো আজকে আমরা একটা একটা করে গাড়ির দাম জানবো, কি প্রাইস রয়েছে দাদার মুখ থেকে শুনে নেবো। তো লেটস, দাদা কেমন আছো বলো? ফার্স্ট টাইম তোমার কাছে।
এই তো অবশ্যই চলে এসেছি কোথায়?
হ্যাঁ, sr motors. ও দাদা আমার কথাটা বলে দিচ্ছে, আমি বলবো কোথায়?
ও আচ্ছা,
আমি চলে এসেছি sr মোটরসে, দাদা বলছে আমি চলে এসেছি sr মোটরসে।
আজকে কি কি কালেকশন দেখাবো আমরা?
আজকের আমরা তো প্রচুর কালেকশন দেখাবো।
একদম।
হ্যাঁ, কিন্তু অবশ্যই খেলা হবে।
তা আজকে কি দামে খেলা হবে তো? গিফট কি কি থাকবে?
গিফট আমার মনে হচ্ছে 5 লিটার তেল, হেলমেট। নাকি ভুল বললাম?
হ্যাঁ, তাই থাকবে, তাই থাকবে।
হ্যাঁ, ভুল করে বেশি বলে দিন তো, তাই থাকবে?
না না, ট্রাই থাকবে। ভাই যেমন বলেছে iam Saharul, তাহলে এটাই থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ, এটাই থাকবে। আচ্ছা দাদা, একটু মানে ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও।
আচ্ছা, এইটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে কলকাতা বেহালা চৌরাস্তা।
হুম,
আপনারা যদি হাওড়া কিংবা শিয়ালদা স্টেশনে নামেন, ওখান থেকে অ্যাভেলেবেল বাস আছে বেহালা চৌরাস্তার।
আচ্ছা, একদম
বাসে বসবেন, 15 থেকে আধ ঘন্টা বসবেন, চৌরাস্তায় নামবেন, নেমে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে ফোন করবেন, তারপরে পুরোপুরি গাইড করে নেবো আমি।
একদম দাদা পুরোপুরি গাইড করে নেবে। আচ্ছা, মোটামুটি তোমরা গুগল ম্যাপও ইউজ করতে পারো সব।
আর হ্যাঁ, যদি কেউ যদি বাইক নিয়ে যদি আসে, তাহলে আপনারা গুগলে SR motors bike dealer মারলে আপনি আমাকে পেয়ে যাবেন, মানে আমার দোকানের লোকেশন পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, তো দাদা ফাইন্যান্স তো নিশ্চয়ই রেখেছো?
ফাইন্যান্স থাকবেন, এটা বাবা রয়েছে, সবার কাছে আছে, মানে আমার কাছেও রয়েছে।
একদম রয়েছে। দাম কত? 40-50% সিভিল এর উপর নির্ভর করে।
সিভিল দেখো মোটামুটি এখন অনেক স্ক্যাম হচ্ছে, ঠিক আছে।
হুম,
তো বলছে 800-র ওপর সিভিল থাকলে 30,000 টাকা হয়ে যেত, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু এইসব হয় না দাদা।
তাই নাকি?
একটা হয় কি বলতো, তুমি ধরো কোনোদিন লোনই নাওনি, কোনো আজ পর্যন্ত কোনোদিন তুমি লোন নাওনি, তখন তোমার একটু ডাউন পেমেন্ট একটু বেশি আসে।
হুম, লোন নাওনি। আচ্ছা,
এবার ধরো তোমার ধরো সিভিল আছে, ঠিক আছে, মানে সিভিল মানে তুমি লোনটা তুমি নিয়েছো কোনো ধরো কনজিউমার প্রোডাক্ট কিংবা কোনো কিছু, তখন তার সিভিলটা থাকে, যদি ঠিকঠাক ওই ইএমআই দেওয়া যদি থাকে, ঠিক আছে, তখন এক্ষেত্রে সিভিল থাকলে একটু কম ডাউন পেমেন্টটা হয়ে যাবে।
হুম, হুম আচ্ছা, একদম,
যেমন যে V3গুলো দেখাবো, খুব বেশি হলে পকেটে করে 40,000 টাকা ম্যাক্স টু ম্যাক্স নিয়ে আসলে করে দিতে পারবো।
হ্যাঁ মোটামুটি।
এই গাড়ি আর এই গাড়িটা এটা আছে, এই গাড়িটা মোটামুটি ধরো ওই 34-35 হাজার টাকা নিয়ে আসলে করে দিতে পারবো, 35 থেকে 36 হাজার টাকা।
আচ্ছা, মোটামুটি কালেকশন প্রচুর রয়েছে দাদার। এখানে শুধু গাড়ি নেই, দাদার আরও একটা গোডাউন রয়েছে, সেখানেও প্রচুর গাড়ি রয়েছে, ওটাও শোরুম।
না ওটা গোডাউন, ওটাও শোরুমই রয়েছে ওটা, ঠিক আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। চলো ফার্স্ট টাইম আজকে এসছো যখন দেখবে কি।
চলো একদম চলো। তো আমরা প্রথমে এখান দিয়ে স্টার্ট করি,
এখান দিয়ে স্টার্ট করবো কেন?
ওখান দিয়ে করবো।
আমরা আজকে ছোটো গাড়ি থেকে শুরু করবো, বড় গাড়ি তো সবাই তো শুরু করে, আজকে ছোটো গাড়ি থেকে শুরু করি।
চলো আজকে ছোট গাড়ি থেকেই শুরু করবো। হ্যাঁ, ছোট গাড়ি থেকে শুরু করবো।
আসো
তো প্রথমে কোনখান দিয়ে স্টার্ট করবো দাদা?
করো না, পেছন দিক থেকে করো, সিটি 100 থেকে।
পেছন থেকে। সিটি 100, সিটি 100 এটা।
তুমি এইখানটা চলে আসো, এইখানটা চলে সব থেকে বেস্ট, আমাকে দেখানো দরকার নেই, গাড়িগুলো দেখাও তাহলেই হবে।
এটা মোটামুটি মাইলেজ তো দেবে 55-60 তো দেবেই মাস্ট।
60 প্লাস মাইলেজ আছে সিটি 100।
আচ্ছা, কত সালের গাড়ি?
ওটা আছে 2019-এর BS4 model দাদা, 2019-এর BS4 model.
আচ্ছা, কত?
দামটা কি শুনবে? মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 12,000 কিলোমিটার চলা, মাত্র 12,000 কিলোমিটার চলা গাড়ি, সিটি 100 2019-এর BS4, ক টাকা দাম?
35। দাদা বাস প্রাইসে দাম বলে নাকি? হ্যাঁ, 35।
35,000 টাকা। নেক্সট
নেক্সট।
2020 শেষ, তাহলে 21-এর ফার্স্ট, RTR, হ্যাঁ ঠিক আছে, 160, ক টাকা দিয়ে দেবো?
আচ্ছা, এবিএস, এবিএস আছে। কত হবে?
মাত্র 72,000 টাকা দিয়ে, 72-তে দিয়ে দেবো।
72। অন টেবিল নেগোশিয়েবল, যদি বলো শাহরুল ভাইয়ের ভিডিও থেকে এসেছি।
পাঠাও, দেখছি আমি যতটা পারবো করে দেবো। কারণ দেখো এইসব গাড়িতে আমরা মানে ইউটিউবে আমরা যেসব গাড়িগুলো আমরা মানে প্রাইসগুলো বলি সীমিত, মানে একদম লাস্ট প্রাইস আমরা বলে দিই, ঠিক আছে।
একদম সীমিত মার্জিন রেখে।
এবার যদি মানে ফাইন্যান্সে যখন নেয়, ফাইন্যান্সে কিন্তু ফিক্স দাম, ঠিক আছে।
একদম।
ক্যাশ পারচেস যদি নেয়, যতটা পারবো না কেন আমার তরফ থেকে আমি কমানোর চেষ্টা করবো, আমি
আচ্ছা, মোটামুটি এই 72-এ RTR কেমন ডাউন পেমেন্ট আসবে? 35, 30-35 করে।
30-35 করলে হয়ে যাবে।
চলো দাদা, নেক্সট।
আচ্ছা নেক্সট দেখাবো Activa 6G special edition, special edition anniversary edition আছে এটা, ঠিক আছে।
6G। আচ্ছা,
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র 62,000 টাকায়, 2021-এর শেষের গাড়ি, 62,000-এ দিয়ে দেবো।
62,000।
ডাউন পেমেন্ট 25-28 হাজার টাকা নিয়ে আসলে কমপ্লিট।
একদম। তারপরে?
বুলেট বুলেট ধাক ধাক। এইটা আছে 2018 শেষের গাড়ি, গান মেটাল গ্রে, ঠিক আছে, ডাবল ডিস্ক, দিয়ে দেবো মাত্র 1,26,000 টাকায়, 1,26,000 টাকায়।
হ্যাঁ, ঠিক আছে। হুম হুম 1,26,000 টাকা, 1,26,000। তারপর?
অ্যারক্স, ঠিক আছে, এইটা আছে 2023-এর গাড়ি, ঠিক আছে।
ও, এ তো এতে এর কোনো অ্যাঙ্গেলে স্কুটি মনে হয় না বাইক।
এটা না, আমার তো দেখে স্কুটি মনে হচ্ছে আমার, কিন্তু বাইকের মতো টান, ঠিক আছে, খুব কমফোর্টেবল গাড়ি, হ্যাঁ ঠিক আছে।
একদম। এটা কত? 155।
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র 1,08,000 টাকায়, 1,08,000 টাকায় দিয়ে দেবো অ্যারক্স, 2023-এর আবার BS6 model.
অ্যারক্স 23।
এতে আবার এবিএসও আছে।
এবিএস না, এবিএস যা যা এটা আমার জানা নেই, দেখে নিতে হবে।
আর এবিএস থাকে, এবিএস থাকে, যেহেতু 155 সিসি গাড়ি, 125-এর ওপরে এবিএস।
এই হ্যাঁ এবিএস আছে, আবার এবিএসও দিয়েছে। হ্যাঁ ভালো, খুব সুন্দর করেছে গাড়িটা, আমি চালালাম, ঠিক আছে। তো আর একটা গাড়ি আছে ফ্যাসিনো, 2021-এর শেষের গাড়ি রয়েছে, 16,000 কিলোমিটার রান আছে।
তারপর আচ্ছা, 16,000 কিলোমিটার,
হ্যাঁ দিয়ে দেবো মাত্র 58,000 টাকা দিয়ে দেবো,
অনলি 58,000।
58,000-এ দিয়ে দেবো। মানে ফ্যাসিনো 2021-এর শেষের মডেল।
এতেও কি ডাউন পেমেন্ট আসবে?
কেন সব গাড়ির দাম ফাইন্যান্স হবে, ঠিক আছে।
একদম।
তারপরে আছে 220, ঠিক আছে, 220, ঠিক আছে, 2021-এর মডেল, 2021-এর মডেল দিয়ে দেবো মাত্র 82,000 টাকা, 82,000, 82,000-এ দিয়ে দেবো 2022-এর শেষের মডেল।
রোড কিং যাকে বলি আমরা। আচ্ছা, 82,000, একদম BS6,
এই বিয়ে 22 বলছি, 21-এর গাড়ি, 21-এর গাড়ি, হ্যাঁ BS6।
21-এর শেষ, BS6। তারপর
তারপরে আসবো বুলেট, ঠিক আছে, এইটা আছে 2018 মডেল রয়েছে, ঠিক, গাড়ি কন্ডিশন, হ্যাঁ ঠিক আছে, গাড়ির কন্ডিশন তুমি দেখতেই পাচ্ছ কি কন্ডিশন আছে না আছে।
রয়্যাল এনফিল্ড। আচ্ছা, সাইলেন্সার মডিফাই,
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র 1,16,000 টাকা দিয়ে দেবো, 16,000 টাকায় দিয়ে দেবো।
1,16,000 টাকা। আচ্ছা, কত গাড়ি বললি এটা?
2018 মডেল আছে, BS4, BS4।
BS4, BS4। তারপর একটু স্পোর্টসে যাই।
তারপরে আসবে এই তো, হ্যাঁ আসো আসো, আগে আসো আগে আসো।
হ্যাঁ,
এটা আছে 2022-এর R15 V4 red colour, ঠিক আছে, লাল লাল কালারের গাড়ি, ঠিক আছে।
ও লাল লাল পরি।
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র 1,44,000 টাকা দিয়ে, 44,000 টাকা, 1,44,000-এ দিয়ে দেবো আমরা মাত্র 2022-এর শেষের গাড়ি।
1 লক্ষ 1,44,000। ডাউন পেমেন্ট কত আসবে? 70,
না 50 55, 50 55, যা সিবিল আছে, আর সিবিল না থাকলে 68,000 ডাউন পেমেন্ট আসবে, 65 থেকে 68 হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
50, 55, একদম। তারপর
এইটা আছে 2021-এর, ঠিক আছে, রেসিং ব্লু, ঠিক আছে, 2021-এর শেষের গাড়ি, ঠিক আছে, 2021-এর শেষের গাড়ি দিয়ে দেবো কত টাকায়?
রেসিং ব্লু, ডুয়াল চ্যানেল এবিএস, কত?
মাত্র 1,23,000 টাকায় দিয়ে দেবো।
1,23,000।
হ্যাঁ 1,23,000 টাকা দিয়ে দেবো, 1,23,000-এ দিয়ে দেবো 2021-এর রেসিং ব্লু। তো এরপরে আছে 2022-এর রেসিং ব্লু ডুয়েল চ্যানেল এবিএসের সাথে, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 1,26,000 টাকায়, 1,26,000-এ দিয়ে দেবো 2022-এর শেষের গাড়ি।
তারপর আচ্ছা, একদম
এটাও আছে 2021-এর শেষের গাড়ি রয়েছে, ঠিক আছে, এইটাও আমি দিয়ে দেবো মাত্র 1,24,000 টাকা দিয়ে, 1,24,000-এ দিয়ে দেবো 2021-এর শেষের গাড়ি রেসিং ব্লু ডুয়েল চ্যানেল এবিএসের সাথে।
1 লক্ষ। গাড়ি কন্ডিশন একদম মাখন নাকি?
কন্ডিশন কি দাম কম বলে কন্ডিশন যে খারাপ সেটা না, আসবে এতে ভিজিট করবে, গাড়িতে কাজ থাকলে তারপরে বলবে আমাকে অবশ্যই, ঠিক আছে।
একদম চালিয়ে দেখবে তারপর নেবে। তারপর
2021-এর শেষের গাড়ি আছে, 7,000 কিলোমিটার চলা, 7,000 কিলোমিটার চলা, 2021-এর dark night addition dual channel এবিএসের সাথে।
আচ্ছা,
কত দেবো?
কত দেবে?
1,28,000 টাকা, 1,28,000 টাকা, 1,28,000 দিয়ে দেবো 2021-এর শেষের গাড়ি।
1,28,000 টাকা।
7,000 চলা।
তারপর
তারপরে আছে আরেকটা R15, এটা আছে 2021-এর শেষের গাড়ি, এটাও এই গাড়িটা আমি দিয়ে দেবো মাত্র 1,20,000 টাকায় দিয়ে দেবো, 20,000 টাকায়।
1,20,000 টাকায়।
পকেটে করে না না, 35 থেকে 40,000 টাকার মধ্যে নিয়ে আসুক যাদের সিভিল আছে, আর যাদের সিভিল নেই 45,000 থেকে 48,000 টাকা নিয়ে আসবে, করে দেবো, ঠিক আছে।
ডাউন পেমেন্ট কত? 50-55 একদম। তারপরে
RS 200 2018-র ABS model, dual channel ABS এর মডেল, ঠিক আছে।
ও দারুণ দারুণ ডিমান্ড গাড়ি।
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র 85,000-এ, 85, শুধু 85,000।
85, শুধু 85,000। তারপর
এটা 1,85,000 বলে লোক মারবে দাদা, বলে লাভ নেই, ঠিক আছে। এটা আছে 2021-এর শেষের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে, ঠিক আছে। এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র 1,21,000 টাকা, 22,000 টাকা দিয়ে দেবো, 1,22,000 টাকা।
1,22,000, 1,22,000।
হ্যাঁ, এটা 50,000 টাকা, বাজাজ গাড়ির লোন কম হয়, এটা ডাউন পেমেন্ট একটু হাই আসবে।
ডাউন পেমেন্ট কত আসবে তাও? হ্যাঁ, তারপর
এইটা আছে 2020-র শেষ কিংবা 21-এর ফার্স্ট হবে, RC 200, ঠিক আছে। এই গাড়িটা আমি দিয়ে দেবো মাত্র 1,43,000 টাকায় দিয়ে দেবো, BS6 200, ঠিক আছে।
BS6 আছে, 200
বাক্স গাড়ি না দাদা, বাক্স ডিমান্ড কম, মানে যে নতুন যে মডেলটা বেরিয়েছে ওটার ডিমান্ডটা প্রচণ্ড কম।
একদম। ডিমান্ডটা কম।
এই মডেলগুলো প্রচণ্ড ডিমান্ড, একদম সবার পছন্দ, তোমারও পছন্দ আমারও পছন্দ।
এই ভাইজারটা সবার পছন্দ, আর নতুন তো আর পাবে না, তাই সেকেন্ড হ্যান্ড নিতে হলে আসতে হবে কোথায়?
সেকেন্ড হ্যান্ড sr motor, ঠিক আছে।
অবশ্যই।
এইটা আছে 2018 শেষের গাড়ি রয়েছে, 2018 শেষের গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র 1,22,000 টাকা।
1,22,000
হ্যাঁ, BS4 model, 1,22,000 টাকায় দিয়ে দেবো, ঠিক আছে।
BS4। তারপর
এরপরে আছে MT-15, 2021-এর শেষের মডেল রয়েছে। গাড়ির condition তুমি দেখতেই পাচ্ছ কি কন্ডিশন আছে না আছে।
ABS
এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র 1,15,000 টাকায় দিয়ে দেবো, 1,15,000 টাকা, ঠিক আছে।
1,15,000।
এরপরে বুলেটটা দেখাই আগে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আছে ইলেকট্রা, হ্যাঁ, রয়্যাল এনফিল্ড ইলেকট্রা মডেল আছে এটা, ঠিক আছে।
ইলেকট্রা লং পাঞ্জাব সাইলেন্সার।
এইটা আছে 2021-এর শেষের গাড়ি আছে। এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র 1,34,000 টাকা দিয়ে, 34,000-এ দিয়ে দেবো।
1,34,000। কালার কিন্তু এখনো দারুণ রয়েছে
গাড়ির কন্ডিশন sr motors কন্ডিশনে কথা বলে, ঠিক আছে।
একদম। তারপর
2021-এর মডেল ডমিনো 250, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 1,20,000 টাকা দিয়ে, 20,000 টাকা দিয়ে 250, 2021-এর BS6 model, dual চ্যানেল এবিএসের সাথে।
1,20,000 টাকা, 250, মানে বেশ খুব বেশি দিন বয়স হয়নি,
না, 21-এর গাড়ি দাদা ওই কত অলমোস্ট আপনার 3 বছর কাছাকাছি বয়স।
3 বছর একদম। আর কালারও তো দেখতেই পাচ্ছ তোমরা কি রয়েছে, শাইনিং করছে।
হ্যাঁ,
ফার্স্ট ভেবেছিলাম আমরা দুটো পার্টে করবো, কিন্তু ওই পার্টটা ছোট হয়ে গেছে বলে আমরা sr motors সেকেন্ড কাউন্টারে চলে এসেছি। অ্যাকচুয়ালি সেকেন্ড ফার্স্ট বলে না, এটাও একটা শোরুম। কালেকশন তো দেখতেই পাচ্ছ এখানেও কত রয়েছে। দাদা কালেকশনগুলো একটু তো দাম বলে দিতে হবে, দাদা একটু দেখিয়ে দাও। দাদা দাদা বলেছে ওই পার্টটা, এই দাদা বলবে এই পার্টটা, তাই তো?
বলবো না কেন,
আচ্ছা, এটার অ্যাড্রেস কি একই জায়গায়?
এটাও সেম অ্যাড্রেস আছে, বাট একটু ডিফারেন্স আছে।
আচ্ছা, মোটামুটি যে কোনো একটা শোরুমে এলে হবে বা
চৌরাস্তা কিংবা তুমি হ্যাঁ যে কোনো শোরুমে আসলেও তো হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। ওই শোরুমে গেলেও আমরা ওখান থেকে নিয়ে এসে এখানে আমরা নিজেরা রেসপন্সিবিলিটির সাথে এখানে নিয়ে আসবো।
একদম,
যদিও বা এটা ডিরেক্ট যদি আসতে চাও, এটার লোকেশন হচ্ছে চৌরাস্তা থেকে এসে চৌরাস্তায় নেবে, চৌরাস্তা থেকে অটো ধরে বলবেন আমি নতুনহাটের মাঠে যাব বললে ওই সামনে নতুনহাটের মাঠ আছে, ওখানে নামিয়ে দিয়ে আমাদের একটা কল করবেন।
হ্যাঁ
এখান থেকে একটুখানি মানে কিছু পা হাঁটলে আমাদের দোকান আসবেন, এসে আপনারা গাইড করে নেবো, কোনো প্রবলেম হবে না।
অবশ্যই। তো চলো কালেকশনগুলো আমরা একটা একটা করে দেখে নিই। তো প্রথম RS
RS আছে, এটা 2018 লাস্টের গাড়ি আছে, ঠিক আছে। গাড়ি কন্ডিশন কি আছে না আছে দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। গাড়ি কন্ডিশন A1 আছে। গাড়িটা 2018 লাস্টের গাড়ি, দাম মাত্র 85,000, 85,000।
85, তারপর
তারপরও একটা আছে ব্ল্যাক বিউটি আছে একটা, 2018 লাস্টের গাড়ি RS 200, এটারও দাম আছে মাত্র 85,000।
85, একদম।
হ্যাঁ অপশান আছে, অপশান আছে। এবার এটা আছে 2019-এর লাস্টের গাড়ি আছে, 19-এর গাড়ি, V3 non ABS model আছে।
V3, আচ্ছা
কত দাম কত এখন মার্কেটে কি চলছে? 19-এর গাড়ি কি দাম চলছে নন এবিএস?
90 95
90-95। চলো তুমি 90,000 টাকা বলেছো, চলো 90,000 টাকাই দিয়ে দেবো।
90, চলো 90,000 টাকায় V3।
90।
Next
এটা আছে 2021-এর লাস্টের গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস মডেল আছে, ডার্ক নাইট এডিশন আছে, V3। এটার দাম আছে 1,25,000 টাকা, 1,25,000 টাকা মাত্র।
1,25,000।
এটাও আছে 2021-এর লাস্টের গাড়ি আছে, এটারও দাম আছে মাত্র 1,25,000 টাকা, সেম দাম।
তারপর সেম। তারপর
এটা RC 200 2019-এর লাস্ট, 19-এর ফার্স্ট কিংবা 18-র লাস্ট, RC 200। গাড়ি কন্ডিশন দাদা এইরকম কন্ডিশনে RC 2018-19-এর এরকম কন্ডিশনে দাদা গাড়ি পাওয়া যায় না, পার্সোনালি আমার যেটা মনে হয়। এইরকম কন্ডিশন 2000 মানে 2018 গাড়ি, মাত্র 9000 কিলোমিটার চলা, with service record, Maintenance পুরো, মানে গাড়িতে এখনো পর্যন্ত চারানা পয়সার কাজ নেই, খালি কাজ আছে বলতে মোবিল চেঞ্জ করবে আর কুলেন্ট চেঞ্জ করবে।
maintenance.
গাড়ি কন্ডিশন A1 কন্ডিশনে আছে, দিয়ে দেবো মাত্র 1,26,000 টাকা। 1,26,000 টাকায় 2019-এর গাড়ি নিয়ে চলে যাও।
তারপর
এটাও আছে 2018 লাস্টের গাড়ি আছে, এটারও দাম আছে মাত্র 1,24,000 টাকা, 1,24,000 টাকা।
1,24,000, এটা 200 না 125?
এটা 200 আছে।
আচ্ছা, তারপর
এটাও আছে 2018 লাস্টের গাড়ি আছে, এটারও দাম আছে 1,24,000 টাকা, 1,24,000 টাকা।
1,24,000। তারপর
তারপরে আছে দুটো NS দেখিয়ে দেবো একসাথে, NS 125, দুটোই NS 125 আছে, একই ইয়ার, সেম কালার, সেম সব কিছুই, ঠিক আছে। গাড়ির কন্ডিশন দুটোই A1 কন্ডিশনে আছে, দাম মাত্র 73 করে দুটোই দিয়ে দেবো, 73, 73, 73, বোথ দুটোই 73 দাম পড়বে আপনার।
73।
ফাইন্যান্সে নিন, ক্যাশে নিন, যাতেই নেবেন 73 দাম পড়বে।
তারপর
তারপরে রয়েছে ডিউক 250, 2018 লাস্টের গাড়ি, ডিউক 250 2018 লাস্টের গাড়ি দিয়ে দেবো মাত্র কততে?
250। কত?
1 লাখ টাকায় দিয়ে দেবো, 1 লাখ টাকায় দিয়ে দেবো, এক টাকায় এসে নিয়ে চলে যায় এই ভাইজারের গাড়ি ডিউক 250, ডিউক 250 দিয়ে দেবো 1 লাখ টাকায়।
1 লাখ টাকায় এই ভাইজারের গাড়ি।
তারপরে আছে আবার ডিউক 200, 2019-এর লাস্টের গাড়ি, dual channel ABS model, BS4 model.
তারপরে
এই মডেলটা খুব ডিমান্ড মডেল, এই BS4-এর এই মডেলটা খুব ডিমান্ডেবল। এটার দাম পড়বে আপনার 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000। তারপর
তারপরে রয়েছে MT 15,
MT 15।
2023-এর লাস্টের কিংবা 24-এর ফার্স্টের গাড়ি হবে, ঠিক আছে। এটা আছে ভার্সান 2 আছে এটা, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র আপনার 1,55,000 টাকা, 1,55,000 only, dual channel ABS model এটা।
1,55,000।
তারপরে আছে পালসার 150, 2019-এর গাড়ি, পালসার 150 2019-এর গাড়ি, নন এবিএস মডেল, গাড়ি কন্ডিশন কি আছে না আছে দেখতেই পাচ্ছ।
তারপরে
দাম পড়বে মাত্র 55,000 টাকা, 55,000।
55। নেক্সট।
এটা আছে FZ, ঠিক আছে, ভার্সান 2 আছে এটা, 2020-র লাস্টের গাড়ি আছে, BS6 model, দাম পড়বে মাত্র 68,000 টাকা, 68,000, ABS model.
68।
এটা আছে 2021-এর লাস্টের গাড়ি, RTR 160, 2021-এর লাস্টের গাড়ি, দাম পড়ে মাত্র 75,000, এইরকম কন্ডিশনের গাড়ি 75,000।
75।
এটা আছে 2019-এর, 2020-র গাড়ি আছে এটা, ABS model, 2020-র ABS model, দাম পড়বে মাত্র 60,000 টাকা, 150।
ABS 150।
এটা আছে HF deluxe, ঠিক আছে, এটা এই HF deluxe আছে, 2021-এর লাস্টের গাড়ি, 2021-এর লাস্টের গাড়ি, BS6 model, দাম পড়বে মাত্র 53,000 টাকা, 53,000।
53।
এটা আছে 2019-এর কিংবা 20-র গাড়ি, 19-এর লাস্ট কিংবা 20-র ফার্স্টের গাড়ি হবে, BS4-এর সোয়ানো ইঞ্জিন মডেল, মানে সব থেকে ডিমান্ডেবল গ্ল্যামারের মডেল এটা।
BS4 এর সোয়ানো ইঞ্জিন।
এটার দাম পড়বে আপনার 52,000 টাকা, 52,000।
52।
এটা আছে 2024-এর কিংবা 23-এর লাস্ট হবে কিংবা 24-এর ফার্স্ট হবে, নন ডিস্ক এটা, SP 125 E20 variant, দাম পড়ে মাত্র 82,000। তার পাশেরটাও আছে, তার পাশেও আরেকটা আছে SP 125, এটা খালি কালারটা চেঞ্জ আছে, এটা সামনে ডিস্ক আছে।
ওয়াও।
এটার দাম পড়বে, এটাও 2023-এর লাস্ট কিংবা 24-এর ফার্স্ট হবে, এটার দাম পড়বে 85,000, 85,000।
85।
তার পাশেরটা আছে 2021-এর লাস্টের, 2021-এর লাস্টের Grazia model, BS6 model, yellow কালারে, দাম পড়বে মাত্র 58,000।
গ্রাজিয়া। 58।
এটা আছে, এগুলো আছে দুটো বুলেট, দুটো বুলেট আছে ক্লাসিক 350, দুটোই ক্লাসিক আছে।
আচ্ছা,
ডাউন পেমেন্টের দামে গাড়ি নিয়ে যাবে।
ডাউন পেমেন্টের দাম।
হ্যাঁ, ডাউন পেমেন্ট যতটা করতে হয় একটা গাড়ির পেছনে, ওই রকম দামে গাড়ি নিয়ে চলে যাবে।
কত কত?
এটার দাম আছে 82,000, 2015 লাস্টের গাড়ি, 2014 লাস্টের গাড়ি, 75,000 টাকা।
75, 82,
75, এটা 75, ওটা 82, নিয়ে চলে যাও, লোয়া নিয়ে চলে যাও ওই দামে।
একদম। তারপর?
এটা আছে 2017 লাস্টের গাড়ি কিংবা 18 ফার্স্টের গাড়ি হবে, ঠিক আছে।
200 না 125?
এটা হ্যাঁ 200, এটা 200, এটা 200, 200 আছে।
এটা কত? আচ্ছা,
দাম পড়বে মাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
1,18,000। এটা দাদা
এটা দাদা বুকিং হয়ে গেছে, এটা নেই স্টক, হ্যাঁ সোল্ড আউট।
বুকিং হয়ে গেছে। কালেকশন কি দাদা এই পর্যন্ত শেষ করে দেবে?
হ্যাঁ শেষ করো, এই দোকানে শেষ করো,
মানে এটা এই শোরুমের মানে পার্ট 1, এটা শেষ, এটা শুধু জাস্ট পার্ট 1, এখনো কিন্তু এটা মানে ট্রেলার দেখলে পিকচার আবি বাকি।
পার্ট 1। হ্যাঁ পিকচার বাকি আছে আরো।
আচ্ছা, লাস্টে বন্ধুদের জন্য কি বার্তা দেবে?
লাস্টে প্রত্যেক কটা গাড়ির সাথে 5 লিটার করে পেট্রোল ফ্রি, একটা করে হেলমেট ফ্রি।
একদম। হুম হুম
চলে আসো, 250 কিলোমিটার অবধি ফাইন্যান্স করে দেবো, 250 কিলোমিটার অবধি।
250 কিলোমিটার। আচ্ছা।
যাদের 100 কিলোমিটার মধ্যে বাড়ি আছে, ঠিক আছে, ধর্মতলা থেকে 100 কিলোমিটার মধ্যে বাড়ি, তাদের কোনো ইএমআই অ্যাডভান্স নেবো না।
হুম আচ্ছা আচ্ছা।
আর যারা একটুখানি দূরে মুর্শিদাবাদ থেকে যারা দেখছে, তাদের জন্য 3টে ইএমআই অ্যাডভান্স লাগবে।
হুম
যা ডাউন পেমেন্ট করবে তাকে 3টে ইএমআই পড়বে।
আচ্ছা, ইএমআই অ্যাডভান্স লাগবে, তারপরে যেহেতু 3টে ইএমআই তোমাদের দায়িত্ব থাকে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দায়িত্ব বলে না, একটা কাস্টমার জন্য 3টে ইএমআই নিই আমরা, সব শোরুমই নেয়, আমিও নিই, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা
তো তার জন্য আসতে হবে sr motors, আসো, ফাইন্যান্স করে দিচ্ছি, ক্যাশে নিয়ে যাও, যা কিছু মানে নিয়ে যাও, গাড়িটা একবার দোকানেতে ভিজিট করে দেখো কি কন্ডিশন আছে না আছে গাড়ি।
আচ্ছা। আর মোটামুটি শাহরুল ভাইয়ের নাম করে আসলে একটু যতটা তোমার দিক থেকে হয় কম বেশি করে নিও।
না দাদা, যেটা ফালতু কথা সেটা বলে লাভ নেই আমার, ঠিক আছে।
হ্যাঁ।
ক্যাশে নিলে চেষ্টা করব কিছু নেগোশিয়াল বলতে ওই কিন্তু মানে কিছু বলতে একদমই কিছু, মানে ওই 2,500 1000 টাকা, এর বেশি কিন্তু না দাদা।
হুম কিছু নেগোশিয়েবল করার জন্য, একদমই কিছু, একদম
আর যদি ফিন্যান্সে যদি না, ফিক্স দাম, যা দাম আছে তাই দাম, ঠিক আছে।
ফিক্স দাম। আচ্ছা, মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিও এই পর্যন্ত।